হবে অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের গণিত বিষয়ে। আমি একটু সাউন্ডটা সঠিকপূর্ণভাবে শোনা যাচ্ছে কিনা একটু দেখি। তো এর পরবর্তীতে আমরা লাইভ ক্লাসটি কন্টিনিউ করব। তো ভিউয়ার্স, আশা করি মনে হয় আপনারা সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন এবং আপনারা যথোপযুক্তভাবে লাইভ ক্লাসের প্রত্যেকটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি মনে হয় আপনারা লাইভ ক্লাসটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি পূর্বে লাইভ ক্লাসে বলেছিলাম আপনাদের সাথে আমি বারোতম পর্বে তৃতীয় অধ্যায়ের যেই গণিত যে প্রশ্নগুলি আছে সেগুলির সমাধানগুলি শেয়ার করব। তো ভিউয়ার্স, বর্তমানে অষ্টম শ্রেণীর যে অর্ধবার্ষিকী যে সিলেবাসটি আছে, তো আসলে সেই সিলেবাসে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এই দুইটি অধ্যায় আছে। এর পরবর্তীতে বীজগণিত অংশে চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় নাই, তৃতীয় অধ্যায় আছে এর পরবর্তী অর্ধবার্ষিকীর পরে বাৎসরিক পরীক্ষায়। তো ভিউয়ার্স, এই সিলেবাসের পরিপ্রেক্ষিতে আমরা বারোতম পর্বে তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলি আছে সেগুলির সমাধানগুলি শেয়ার না করে আমরা অর্ধবার্ষিকী সিলেবাস অনুসারে আমরা চতুর্থ অধ্যায়ে চলে আসলাম, যেটি হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। আমরা এই অধ্যায় থেকে চার দশমিক একের আমরা বেশ কয়েকটি সৃজনশীল প্রশ্ন, বেশ কয়েকটি প্রশ্ন আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করব। তো ভিউয়ার্স, যে বিষয়টুকু আপনাদের এই অধ্যায়টি করার ক্ষেত্রে যে সূত্রগুলো আপনাদের মনে রাখতে হবে, আপনারা আপনাদের বইয়ে আটচল্লিশ নাম্বার পেজে এখানে যেটি দেখতে পাচ্ছেন, অনুসিদ্ধান্ত এক, অনুসিদ্ধান্ত দুই, অনুসিদ্ধান্ত তিন, অনুসিদ্ধান্ত চার, অনুসিদ্ধান্ত পাঁচ, অনুসিদ্ধান্ত ছয় এবং এখানে এ বির যে সূত্রটি আছে, তো এখানে যে ছয়টি সূত্র আছে অবশ্যই আপনারা এই ছয়টি সূত্র মুখস্থ করে নেবেন, কারণ এই সূত্রগুলির মাধ্যমে আমরা আজকে চার দশমিক একের যেই রাশিগুলির বর্গ নির্ণয় করো বা যে প্রশ্নগুলি আছে সেগুলির সমাধানগুলি ক্রমান্বয়ে শেয়ার করব। তো বেশ, অবশ্যই আপনারা আটচল্লিশ নাম্বার পেজে এই সূত্রগুলি ভালোভাবে আপনারা দেখে নেবেন বা মুখস্থ করে নেবেন। তো বেশ, এখানে আপনারা অনেকগুলি উদাহরণ অঙ্ক দেখতে পাচ্ছেন। তো যেহেতু এগুলি ক্যালকুলেশন সমাধান করা আছে, আপনারা নিজ দেখে সেগুলি দেখে নিতে পারেন। তবে কোনো বিষয় সম্পর্কে যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আপনারা পৃষ্ঠা নাম্বার দিয়ে এবং উদাহরণ কত নাম্বার অঙ্কটির কোন প্রশ্নের সমাধানটুকু বুঝতেছেন না, জাস্ট আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো বেশ, আমরা আজকে চার দশমিক একে এখানে খ থেকে একের খ থেকে বর্গের জ পর্যন্ত এই প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। প্রথমে বলা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো।
তো সূত্রের সাহায্যে নিচের রাশিগুলির বর্গ নির্ণয় করো। তো এই প্রশ্নটির সমাধানটুকু আমরা এখানে খ থেকে পূর্বে ঝ পর্যন্ত এই প্রশ্নগুলির সমাধানগুলি শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা লাইভ ক্লাসটি শেয়ার করে আপনার সহপাঠীদেরকে অবগত করতে পারেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, প্রথম দিকে এখানে চার দশমিক একে খ প্রশ্ন এক নম্বরের খ প্রশ্নের যে অংশটুকু আছে five A plus seven B, five A plus seven B. তো এখানে বলা হচ্ছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে এই রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে। তো আমরা এখানে পরবর্তীতে এটি লিখতে পারি, আমরা এখানে সমান চিহ্ন দিয়ে আমরা five A plus seven B দিয়ে আমরা উপরে এখানে বর্গ চিহ্ন আমরা অ্যাড করে নিতে পারি, উভয় পাশে ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার করে নিব। তো এখানে আমরা পাশে লিখে দিব বর্গ করে, বর্গ করে এই কথাটি আমরা চাইলে লিখে দিতে পারি। এর পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এটাকে আমরা এ ধরবো, এই অংশটুকুকে আমরা বি ধরবো, যেটি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। যে সূত্রটি হচ্ছে A square plus twice A B plus B square. তো এই সূত্রটির মাধ্যমে আমরা সম্পূর্ণ এই প্রশ্নের সমাধানটুকু শেয়ার করব। তো এখানে এ বললে আমরা বসাইবো ফাইভ এ এবং বি বললে বসাইবো আমরা সেভেন বি। তো এই সূত্রের অবস্থান অনুসারে যেটি হচ্ছে A plus B whole square, এই সূত্র অনুসারে আমরা এটির সমাধানটুকু নির্ণয় করব। তো প্রথমে আমরা এখানে এ স্কোয়ার বললে আমরা এখানে ফাইভ এ হোল স্কোয়ার লিখব, প্লাস টোয়াইস এ বললে ফাইভ এ ইন্টু বি বললে সেভেন বি প্লাস বি বললে seven B whole square B square. তো বি স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে সেভেন বি হোল স্কোয়ার লিখব। তো এখানে ফাইভ এ হোল স্কোয়ার এই বিষয়টুকু আমরা ফাইভ এ বলতে এখানে দুইটি ফাইভ এ আছে, যেহেতু উপরে পাওয়ার আছে, তো সেই সুবাদে আমরা এখানে পাঁচ পাঁচা পঁচিশ এ স্কোয়ার লিখতে পারি, প্লাস পাঁচ দুগুণ দশ, দশকে আমরা সাত দ্বারা গুণ করলে সাত দশ সত্তর এ বি প্লাস সাত সাতা উনপঞ্চাশ, যেহেতু এখানে সেভেন বি হোল স্কোয়ার আছে, সেভেন এখানে দুইটা আছে, বি স্কোয়ার বি দুইটা আছে, তো সেই সুবাদে আমরা এখানে সাতকে সাত দ্বারা গুণ করলে সাত সাতা উনপঞ্চাশ হবে এবং সেভেন বি স্কোয়ার আমরা লিখব। তো এটি হচ্ছে উত্তর। আমরা এখানে আনসার কথাটি লিখে এখানে twenty five A square plus seventeen A B plus forty nine B square আমরা এভাবে এটি উল্লেখিত করে দিব। এর পরবর্তীতে খ প্রশ্নে যেটি বলা আছে, ক প্রশ্নে বলা আছে সিক্স এক্স প্লাস থ্রি, একই সেম নিয়মে আমরা এখানে সিক্স এক্স প্লাস থ্রি দিয়ে আমরা উভয় পাশে হোল স্কোয়ার দিব এবং পাশে এখানে লিখে দিব বর্গ করে, এই বিষয়টুকু আমরা লিখে দিব। তো লেখার পর এখানেও একই সেম নিয়মে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব, A square plus twice A B plus B square, এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। তো এ বললে আমরা লিখব সিক্স এক্স এবং বি বললে লিখব আমরা থ্রি। তো এ বললে এখানে আমরা লিখতে পারি six x whole square plus twice A B, A বললে সিক্স এক্স, বি বললে three plus B square, B square বললে থ্রি হোল স্কোয়ার। তো আমরা এখানে লিখতে পারি ছ ছ ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছ দুগুণ বারো, ছ দুগুণ বারো, তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ এক্স প্লাস তিন তিরিকে নাইন। তো এটি হচ্ছে উত্তর, আমরা এখানে নিচে লিখে দিব এটি হচ্ছে উত্তর thirty six x square plus thirty six x plus nine, এটি হচ্ছে উত্তর। এর পরবর্তী ঘ প্রশ্নে যেটি বলা আছে, ঘ প্রশ্নে দেওয়া আছে seven P seven P minus twice Q, এই অংশটুকু আছে। তো এটাকেও আমরা বর্গ করে এভাবে সাজিয়ে লিখব, মানে লিখে দিব বর্গ করে, এই কথাটি আমরা উল্লেখিত করব। তো উল্লেখিত করার পর পূর্বের নিয়ে আমরা একই সেম সূত্র, যেহেতু এটি মাইনাস নির্ণয় সূত্র, ওই ক্ষেত্রে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্রটি আমরা এখানে লিখতে পারি A square minus twice A B plus B square. তো আমরা এই সূত্রের মাধ্যমে এই প্রশ্নের সমাধানটুকু শেয়ার করব। তো আমরা এখানে এ বললে সেভেন পি এবং বি বললে টোয়াইস কিউ লিখব। তো সেভেন পি অনুসারে আমরা এখানে সূত্র অনুসারে লিখতে পারি seven P whole square minus twice A B, A বললে সেভেন পি, বি বললে twice Q plus B square, B square বললে টোয়াইস কিউ হোল স্কোয়ার। তো আমরা এখানে লিখতে পারি সাত সাতা উনপঞ্চাশ পি স্কোয়ার মাইনাস সাত দুগুণ চোদ্দ, চোদ্দকে দুই দ্বারা গুণ করলে আঠাইশ হবে, আঠাইশ পি কিউ প্লাস দুই দুগুণ চার, এখানে কিউ স্কোয়ার হবে। তো এটি হচ্ছে গ প্রশ্নের সমাধান। আমরা এখানে আনসারে লিখে দিব forty nine P square minus twenty eight P Q plus four Q square. তো এটি হচ্ছে গ প্রশ্নের সমাধান। এর পরবর্তী ঘ প্রশ্নে যেটি বলা আছে, A X minus B Y. তো এখানে আমাদের যেটি দেওয়া আছে একই সেম নিয়মে আমরা পূর্বের নিয়ম অনুসারে এখানেও লিখব A X minus B Y whole square, পাশে লিখে দিব বর্গ করে, বর্গ করে এই কথাটি আমরা উল্লেখিত করে দিব। তো এটি লেখার পর এখানেও আমরা এটাকে এ এটাকে বি ধরে আমরা এখানে মাইনাস নির্ণয় সূত্রটি ব্যবহার করব। উপরে যে সূত্রটি আমরা এখানে উল্লেখিত করেছি A square minus twice A B plus B square, এই সূত্রটি আমরা এখানে ব্যবহার করব। তো এই সূত্রটির মাধ্যমে যদি আমরা এটা করি তাহলে আমরা এখানে লিখতে পারি A X whole square minus twice A বললে এ এক্স, বি বললে B Y plus B Y square, B B স্কোয়ারের জায়গায় আমরা বি ওয়াই হোল স্কোয়ার লিখব। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেহেতু এটির উপর পাওয়ার আছে আমরা এটাকে ব্র্যাকেটটি তুললে আমরা এভাবে লিখতে পারি square X square minus twice A X B Y plus B square Y square. তো এটি হচ্ছে উত্তর। আমরা এখানে আনসার রূপে এটি লিখতে পারি ঘ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে উম প্রশ্নের সমাধানটুকু হচ্ছে X cube plus X Y. তো একই সেম নিয়মে আমরা এখানে যে সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব তার পূর্বে আমরা এভাবে এটিকে সমাধান করার জন্য আমরা এভাবে করে লিখব এবং পাশে এখানে লিখে দিব বর্গ করে, এই কথাটি আমরা এখানে উল্লেখিত করে দিব। তো উল্লেখিত করার পর এখন আমরা এখানে যেটি করতে পারি, এ বললে এক্স কিউব, বি বললে এক্স ওয়াই, যেটি হচ্ছে A square plus twice A B plus B square, এই সূত্রটি আমরা এখানে ব্যবহার করব। এ বললে X cube whole square minus plus twice A, A বললে এক্স কিউব, বি বললে X Y plus B square, B square বললে এক্স ওয়াই হোল স্কোয়ার। তো আমরা এখানে যেটি করতে পারি, এক্স ঠিক থাকবে তিন দুগুণ ছয়, X to the power six হবে প্লাস এখানে টু, এখানে আমরা এক্স লিখব, তবে এখানে তিনটি আর এখানে একটি, তো আমরা এখানে চারটি X to the power four লিখব, X to the power four Y plus X square Y square আমরা এভাবে লিখব। তো আনসার রূপে আমরা এখানে লিখে দিব X to the power six two X to the power four Y plus X square Y square. তো আমরা এভাবে করে এটি সাজিয়ে লিখব। এর পরবর্তীতে আমরা ছ প্রশ্নের সমাধানটুকু লিখছি, eleven A minus twelve B. তো এটাকেও আমরা একই সেম নিয়মে আমরা এখানে eleven A minus twelve B whole square দিব এবং পাশে এখানে লিখে দিব বর্গ করে, এই কথাটি আমরা এখানে উল্লেখিত করে দিব। তো পরবর্তীতে আমরা এখানে A square minus twice A B plus B square এই সূত্রটি আমরা ব্যবহার করব। তো এখানে আমরা এ স্কোয়ার বললে ইলেভেন এ হোল স্কোয়ার লিখব, মাইনাস টোয়াইস এ, এ বললে ইলেভেন এ, বি বললে twelve B plus B square, B square বললে টুয়েলভ বি হোল স্কোয়ার। তো আমরা এখানে লিখতে পারি এগারোকে এগারো ধারা যদি আমরা গুণ করি তাহলে একশো একুশ পাবো এবং এ স্কোয়ার হবে মাইনাস এগারো দুগুণ বাইশ হবে, বাইশকে যদি আমরা বারো দ্বারা গুণ করি তাহলে two six four A B হবে এবং প্লাস এখানে বারোকে বারো দ্বারা গুণ করলে একশো চুয়াল্লিশ হবে, এখানে বি স্কোয়ার আমরা লিখব। তো এটি হচ্ছে ছ প্রশ্নের চ প্রশ্নের সমাধান, minus two six four A B plus one four four B square. তো এটি হচ্ছে ছ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা যেটি করতে পারি, ছ ছ এর মধ্যে যে অংশটুকু বলা আছে এখানে six X square Y minus five X Y square. তো এটির সমাধানটুকু করার ক্ষেত্রে আমরা যে বিষয়টুকু করতে পারি, এখানে আমরা একই সেম নিয়মে পূর্বের নিয়ে আমরা এখানে লিখব six X square Y minus five X Y square whole square এবং পাশে এখানে লিখে দিব বর্গ করে, এই কথাটি আমরা উল্লেখিত করে দিব। এখন আমরা এখানে এ বললে সিক্স এক্স স্কোয়ার ওয়াই লিখব, বি বললে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার লিখব। তো আমরা এখানে লিখতে পারি six X square Y whole square minus twice B six X square Y into five X Y square plus five X Y square whole square, আমরা এভাবে করে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে আমরা এখানে ক্যালকুলেশন করলে যে মানটুকু পাবো ছ ছ ছত্রিশ, এক্স টু দুগুণ চার হবে, এক্স টু দেওয়ার ফোর, এখানে ওয়াই স্কোয়ার হবে মাইনাস ছয় দুগুণ বারো, পাঁচ বারো ষাট, ষাট, এখানে এক্স স্কোয়ার দুইটি, এখানে একটি, তাহলে আমরা লিখতে পারি X to the power cube, এখানে ওয়াই একটি, এখানে ওয়াই দুইটি, তাহলে এখানেও লিখতে পারি Y to the power cube plus five, এখানে আমরা লিখতে পারি পাঁচ পাঁচা পঁচিশ, X square Y to the power four, এটি আমরা লিখব। তো আমরা এখানে আনসারে লিখতে পারি thirty six X to the power four Y square minus sixteen X cube Y cube plus twenty five X square Y to the power four. এটি হচ্ছে ছ প্রশ্নের সমাধান। এর পরবর্তী বর্গের জ প্রশ্নে যেটি বলা আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এই অংশটুকু উল্লেখিত আছে। তো এখানে আমরা এটি সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা একই সেম নিয়মে পূর্বের নিয়ে আমরা নিয়মটি অনুসরণ করব। তো আমরা এখানে লিখতে পারি minus x minus y whole square এবং পাশে এখানে লিখে দিব বর্গ করে, এই কথাটি আমরা এখানে উল্লেখিত করে দিব, বর্গ করে এই কথাটি আমরা লিখব। বর্গ করে এই কথাটি লেখার পর পরবর্তীতে আমরা এখানে একই সেম নিয়মে আমরা যেটি করতে পারি, এখানে একটু ইন্টারচেঞ্জ করতে পারি, মাইনাস ওয়ান কমন নিয়ে আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই ব্র্যাকেট দিয়ে এখানে আমরা হোল স্কোয়ার লিখব। আমরা এইভাবে মাইনাস ওয়ান কমন নিয়ে আমরা এখানে x plus y whole square লিখতে পারি। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করব, উভয় অংশটুকুকে আমরা এই লাইনটুকুকে আমরা কনভার্ট করে লিখব। তো এটিতে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান দিয়ে আমরা এখানে ব্র্যাকেট করে আমরা এটাকে আলাদাভাবে পাওয়ার করব, হোল স্কোয়ার দিব into x plus y whole square, আমরা এভাবে করে এই বিষয়টুকু উল্লেখিত করতে পারি। তো ভিউয়ার্স, এখানে আমি যে বিষয়টুকু লিখেছি, এই স্কোয়ারটা এই মানের সাথেও থাকবে, এই স্কোয়ারটা এটার সাথেও থাকবে। তো সেই সুবাদে আমরা স্কোয়ারটা দুইটাকে আলাদা আলাদা করে এখানে উল্লেখিত করলাম, দুইটিকে আমরা আলাদা আলাদা করে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, এখানে মাইনাস যেহেতু ও মাইনাস ওয়ান আছে, তার উপরে পাওয়ার স্কোয়ার আছে, তো সেই সুবাদে এখানে আমরা যেটি লিখতে পারি, যেহেতু এখানে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তো সেই সুবাদে আমরা এখানে ওয়ান একে ওয়ান লিখব, ইন্টু দিয়ে আমরা এখানে x plus y whole square এই বিষয়টুকু আমরা লিখব। তো লেখার পর পরবর্তীতে আমরা এখানে ওয়ান ঠিক রেখে ইন্টু দিয়ে গুণ চিহ্ন দিয়ে আমরা এখানে সূত্র ব্যবহার করব, যেটি হচ্ছে a square plus twice a b, a বললে এক্স, বি বললে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, আমরা এইভাবে করে লিখব। তো পরবর্তীতে আমরা ওয়ানের সাথে এই সমীকরণটুকুকে আমরা যদি গুণ করি, যেহেতু এটি গুণ আকারে আছে, তো এটাকে গুণ করলে আমরা একই সেম মানটি পাবো। তো সেই সুবাদে আমরা ওয়ানটাকে বাদ দিয়ে আমরা এই অংশটুকুকে আমরা এভাবে লিখতে পারি। তো এটি হচ্ছে আনসার, আমরা এখানে আনসারে লিখতে পারি x square plus twice x y plus y square, এটি হচ্ছে বর্গের জ প্রশ্নের সমাধান। এর পরবর্তী ঝ মধ্যে যেটি বলা আছে minus X Y Z minus A B C, একই সেম নিয়মে পূর্বে যেভাবে নিয়মটি দেখিয়েছি সেম নিয়মে এই অঙ্কটির সমাধানটুকু ক্রমান্বয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা এখানে প্রথমে এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা মাইনাস ওয়ান কমন নিয়ে আমরা এখানে লিখতে পারি X Y Z plus A B C দিয়ে আমরা এখানে ব্র্যাকেট হোল স্কোয়ার করব। কিন্তু তার পূর্বে এখানে আরেকটি লাইন লেখা প্রয়োজন। এখানে আপনারা আরেকটি লাইন লিখবেন মাইনাস দিয়ে whole square X Y Z minus A B C দিয়ে উপরে হোল স্কোয়ার দিবেন এবং পাশে এখানে লিখে দিবেন বর্গ করে এই কথাটি আপনারা লিখবেন, বর্গ করে এই কথাটি আপনারা লিখতে পারেন। তো এটি লেখার পর পরবর্তীতে আপনারা মাইনাস ওয়ান কমন নেবেন, মাইনাস ওয়ান কমন নিয়ে X Y Z plus A B C whole square হবে। তো পরবর্তীতে আমরা এটাকে আলাদাভাবে লিখতে পারি minus one whole square into দিয়ে আমরা X Y Z plus A B C whole square লিখতে পারি। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করব, মাইনাসকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানই হয়, যে আমি পূর্বে বিস্তারিত বলেছি। তো সেই নিয়মে আমরা এখানে ওয়ানটা বসিয়ে দিব, বাকি এখানে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তো এটির পরিপ্রেক্ষিতে আমরা এখানে লিখতে পারি X Y Z whole square, আমরা এখানে দ্বিতীয় বন্ধনী ইউজ করতে পারি, plus twice A B, A বললে এক্স ওয়াই জেড এবং বি বললে বি বললে আমরা লিখতে পারি A B C plus B square, plus B square বললে আমরা এখানে লিখব A B C whole square. তো এভাবে করে আমরা অংশটুকু লিখব। তো ওয়ানটাকে আমরা এটার সাথে আর গুণ করে দিয়ে আমরা জাস্ট ওয়ানটাকে বাদ দিয়ে বাকি মানগুলিকে আমরা এখানে লিখব। তো আমরা এখানে যেই মানটুকু পাই এখানে X square Y square Z square plus twice X Y Z B C আমরা এভাবে করে লিখব, plus A square B square C square. তো এটি হচ্ছে বর্গের ঝ প্রশ্নের সমাধান, X square Y square Z square plus twice X Y Z A B C plus A square B square এবং সি স্কোয়ার। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি চার দশমিক একের খ থেকে বর্গের জ পর্যন্ত যে প্রশ্নের সমাধানগুলি শেয়ার করেছি, তো এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, তার আগে আরেকটি বিষয় বলে নিচ্ছি, আজকের লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.